হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো 29শে এপ্রিল ছিল আমার জন্মদিন, সেদিনকেরই সকালবেলা এই ভিডিওটা। হ্যাঁ, একটু আপলোড করতে দেরি হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে নতুন নাইটি পরে নিয়েছি। আর আমার বর পুজো টুজো দেওয়ার পরে একটু প্রদীপের ছোঁয়া দিয়ে দিল আমাকে আর আমার মেয়েকে। তারপরে যথারীতি সকালবেলা উঠে রান্নার যে কুটনো তো কাটতেই হবে, রান্না না করলে খাবো কি? তার জন্য সব সবজি টবজি কেটে একেবারে সকালের কাজকর্মগুলো করে নিয়েছি। তারপর ফ্রিজে দেখো একটুখানি কেক ছিল, কেকটা আমি বার করলাম আর খাচ্ছি আর নিজে নিজে রান্নাঘরে নাচ করছিলাম। তারপর রান্না টান্না বসিয়ে দিলাম। এদিকে মাছ ভাজছি, মাছ করবো আজকে। তারপরে এখানে আমি চাটা হয়ে গেছে, সকালে ব্রেকফাস্টে চা খেয়ে নিলাম আমি আর আমার বর। তো মাছের আলুগুলো কেটে আমি দিয়ে দিলাম কড়াইতে, পটল আর আলু দিয়ে আমি আজকে আর জিরা আদা বাটা দিয়ে মাছের ঝোল করব, শুক্তো করবো, তার জন্য উচ্ছেগুলো ভেজে নিলাম। দুই দিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি। তারপর একটুখানি কেক কেটে আমার বরকে দিয়ে দিলাম সকালবেলা। অনেকটাই কেক ছিল সকালবেলা, রাত্রে তো অতটা খাওয়া হয়নি, রেখে দিয়েছিলাম ফ্রিজে, সকালবেলা বার করে একটু ব্রেকফাস্টে খেয়ে নিলাম। তারপরে শুক্তোর জন্য বড়ি দিয়ে নিলাম, বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিলাম কড়াইয়ের মধ্যে। তারপর পুরো রান্নাটা তোমাদেরকে দেখাতে পারলাম না। শুক্তোর মধ্যে দিলাম দুধ আর দিলাম এর মধ্যে ঘি টেস্ট হওয়ার জন্য। ভালো করে নাড়াচাড়া করার পরে ওর মধ্যে দিলাম মিষ্টি হবে বলে সামান্য চিনি। ভালো করে নাড়াচাড়ার পরে শুক্তোটা হয়ে যাওয়ার পর নামিয়ে নিলাম। তারপর এদিকে দেখো মাছের ঝোল টকবক করে ফুটছিলো, ওর মধ্যে দিলাম মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলাম। এদিকে আমার দুটো রান্না হয়ে গেছে। এরপরে করবো আমি মাছের ডিমের বড়া। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, একটু হলুদ, নুন আর বেসন দিয়ে জল দিয়ে ভালো করে মেখে বড়াগুলোকে মেখে ছোটো ছোটো করে আকারে বা করে নিলাম। বড়া করেছিলাম মাছের ডিমের বড়া। তারপরে এই ফাঁকে মেয়েকে রান্নার ফাঁকে মেয়েকে স্নান করিয়ে নিলাম। স্নান টান করে ওকে ক্রিম টিম লাগিয়ে দিলাম, জামা টামা পরিয়ে দিলাম। ও একটু মন খারাপ করেছিল, কারণ ওর বাবা ওকে রেখে কাজে চলে গেছিলো। ওকে আমি বলছি কাজে বাবা আসবে তারপর ঘুরতে নিয়ে যাবে, ও তাও শোনে না। তারপর ওর সাথে একটু মজা করার জন্য ওকে একটু আমি আয়নার দিকে ক্যামেরার দিকে তাকিয়ে ভেঙাচ্ছিলাম, তখন ও একটু হাসলো। তো যাই হোক, ও দুপুরে স্নান টান করা হয়ে গেছে। এবারে আমি তারপর খাইয়ে দাইয়ে ওকে শুয়ে পড়েছিলাম। তারপর আমি আর ব্লগ করতে পারিনি। সন্ধ্যেবেলা একেবারে চলে এলাম। একটা ভুট্টা নিয়ে এসেছিলো আমার বর। তো সন্ধ্যেবেলা ভুট্টা বানানোর জন্য, পোড়ানোর জন্য আমি ভুট্টাটাকে ছাড়াতে গিয়ে ভেঙেই ফেলেছে তার ডান্টিটা। তারপর গ্যাসের মধ্যে আমি একটু ভুট্টাটাকে পুড়িয়ে নিলাম। তারপর পুড়িয়ে লেবু আর নুন দিয়ে ভালো করে একটু ঘষে নিলাম। জানো তো ভুট্টার এই লেবু আর নুনের এটা না আমার না জিভে জল চলে আসে। আমার মেয়ে শুয়েছিলো, এদিকে আমার বড় কাজ থেকে চলে এসেছিলো ততক্ষণে। সন্ধ্যেবেলা ডিনারে যাবো বলে রাতে, সেই কারণে একটুখানি সন্ধ্যেবেলা হালকা টিফিন ভুট্টাই খেয়েছিলাম। ভুট্টা খেতে হেভি লাগে, খুব ভালোই লাগে। তারপর খাওয়া দাওয়ার পরে মেয়েকে নিয়ে একটুখানি পড়তে বসিয়েছিলাম, কারণ ও না পড়তে বসালে ওর হ্যাবিটটা চেঞ্জ হয়ে যাবে। প্রত্যেকদিন আমি একটু 5 মিনিট 10 মিনিট হলেও ওকে বই নিয়ে বসাই।
বলো তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিচ্ছু আর নাই।
ইনি কে? কে? ইনি কে?
তারপরে ওর বাবা যেই বলেছে চ এবার বেরাবো, ঘুরু ঘুরু যাবো, সেই জন্য পড়া ছেড়ে উঠে গেছে, পিছন দিকে দেখো সরে যাচ্ছে। তারপর জামা প্যান্ট বার করে দিলাম, যথারীতি খুব মজা পেয়েছে বাইরে যাবে বলে। তারপর দেখো আমি এই কুর্তিটা পরবো, ঘড়িটা পরবো, আর সব সাজেন্সগুলো একসাথে নিয়ে নিলাম। তাই রেডি টেডি হয়ে গেলাম। তারপর দেখো ও আনন্দ করছে, কিন্তু এই গরমে এটা আমি পরাইনি, খুলিয়ে দিয়েছিলাম। তারপরে এটা পরিয়ে আমরা বেরিয়ে গেলাম লং ড্রাইভে, একটুখানি ডিনার টিনার করবো তাই বাইরে বেরিয়েছিলাম। তারপরে গাড়ি করে গেলাম, প্রথমে আমরা হাতিবাগানে গেলাম, ওখান থেকে আমরা একটু ঘুরে টুরে তারপরে এলাম আবার রেস্টুরেন্টের একটা রেস্টুরেন্টে। তারপরে আমিনিয়াকে ক্রস করে চলে গেলাম হাতিবাগানের পাঁচমাথা মোড়ে, শ্যামবাজারে পাঁচমাথা মোড়ে। এমনি ফাঁকাই ছিল, আর এই দেখো হাওয়া দিচ্ছিলো, ঘুমিয়ে পড়েছে মহারানী, গাড়ি উঠলেই গাড়িতে ঘুমিয়ে পড়ে। তা পাঁচমাথা ক্রস করে চলে গেলাম। দেখো এটা হচ্ছে আমাদের কলেজ, প্রায় 4 বছর পরে এলাম কলেজের সামনে। সে এসেছিলাম গ্র্যাজুয়েশনের রেজাল্ট নিতে, একদম কলেজের পাশ থেকেই যাচ্ছিলাম।
এটা হচ্ছে তিনখানা মহারাজা মহারানী কাশীশ্বরী কলেজ, মর্নিংটা হচ্ছে মহারানী।
তো আমি বললাম বিশ্বকে যে আমাদের কলেজের পাশ থেকেই চলো, মহারানী কাশীশ্বরী কলেজ, আমি এই কলেজে পড়তাম। আমাদেরটা ছিল মর্নিং কলেজ। কলেজের সামনে দিয়ে যাচ্ছিলাম বলে খুব আনন্দ হচ্ছিলো আমার। তারপর কলেজকে টাটা করে বাই বাই করে আমরা চলে গেলাম ওখানে একটা রেস্টুরেন্টে। ভেতরে যাব, দেখো এখানে আমার বর গাড়ি পার্কিং করছিলো, আর আমার মেয়েটা ও দাঁড়িয়ে ছিল। তারপর ওকে নিয়ে আমি হাত ধরে চলে এলাম। তারপর ওর বাবা আবার গাড়িটাকে রেখে তারপর এলো। তারপর আমরা একবারে ঢুকে গেলাম। দেখো রেস্টুরেন্টটা ছোটো ছিল কিন্তু খুব ভালো এবং খাবার দাবারের টেস্ট খুব ভালো ছিল। আমার মেয়ে ভয় পাচ্ছিলো তাই কাঁদছিল, কারণ কোথায় যাচ্ছে ও বুঝতে পারছে না। তারপর ওকে ওর বাবার পাশে বসিয়ে আমি এখানে মেনু কার্ডটা দেখলাম, কারণ তখন রাত্রি 10টা বেজে গেছিলো, আবার বাড়ি ফিরতে হবে, খেতে খেতেও তো একটা সময় লাগে। সেই কারণে আমি মেনু কার্ডে দেখলাম কী কী খাবার অর্ডার করা যায়। তো মেয়ের জন্য একটা চিকেন স্যুপ নিয়েছিলাম, ও তো খায়নি, ওর বাবাই খেয়ে নিয়েছিলো, তাও খেতে পারে, বদমাশ আছে, খালি জলই খাচ্ছিলো। তারপর কাকুটা দিয়ে দিয়েছিলো আমাদের প্লেট আর স্পুন। স্পুনটা নিয়ে তো আমার দুষ্টুমি শুরু হয়ে গেছে। তারপর নিয়েছিলাম আমার একটা চিকেন কাটলেট। চিকেন কাটলেটটা বেশ বড়ই ছিল, অনেকটা পরিমাণে বড় ছিল, আর খেতে টেস্টটাও জাস্ট দারুণ ছিল। কিন্তু উপরটা না একটু খুব মোটা কড়া টাইপের ভাজা ছিল। তা আমার মেয়েকে দিয়েছিলাম, ওর একটু খেতে অসুবিধা হচ্ছিলো। তারপর নিয়েছিলাম আর একটা mix fried rice. Mix fried রাইসটা তিনজনের পরিমাণের মতন খাওয়া, ওনারা বলে একটা নিলেই তোমাদের হয়ে যাবে, অনেকটা পরিমাণে দিয়েছিল। তারপর নিয়েছিলাম একটা চিলি চিকেন। চিলি চিকেনটা উনি সার্ভ করে দিয়েছিলো, ফ্রাইড রাইস চিলি চিকেন উনি সার্ভ করে দিল। তারপর আমরা বললাম যে আপনি রেখে দিন, আমরা নিজেরা যতটা প্রয়োজন হবে নিয়ে নেবো। বিশ্বাস করো যতটা পরিমাণ ছিল না, আমরা না তিনজন খেলেও আমরা শেষ করতে পারতাম না, এতটা পরিমাণ ছিল, অনেকটা নষ্ট হয়েছে। ফ্রাইড রাইস, চিলি চিকেন নিয়েছিলাম, একটা গ্রিন স্যালাড নিয়েছিলাম, আর নিয়েছিলাম চিকেনের, দারুণ ছিল টেস্টটা। আর নিয়েছিলাম একটা কাটলেট। আর আমার মেয়ের জন্য নিয়েছিলাম চিকেন স্যুপ, ও খেয়েছে আর ওর বাবা খেয়ে নিয়েছিল। আমার না ফ্রাইড রাইসের থেকে চিলি চিকেনটা বেশি ভালো লেগেছে। ফ্রাইড রাইসটা না মানে ভেজিটেবলসগুলো একটু কাঁচা কাঁচা ছিল, আর খেতে না মানে খুব একটা, চিলি চিকেনটা বেশ ভালো লেগেছে, তো 100-এ 100, কিন্তু রাইসটা অতটা আমার ভালো লাগেনি। তারপরে আমরা একটু খাওয়া দাওয়ার পর মুড়ি টুড়ি খেয়ে বেরিয়ে গেলাম এখানে। আর তারপরে আমরা বেরিয়ে টেরিয়ে ওখান থেকে স্কুটি করে বাড়ি চলে এলাম। তখন বাজে প্রায় 11:30 বাজে। তারপর রাস্তায় একটুখানি দাঁড়ালাম আইসক্রিম খাওয়ার জন্য। আইসক্রিম খেতে খেতে দুটো আইসক্রিম নিয়ে নিলাম, বাড়ি গিয়ে খাবো বলে। এ তো গলে গেছিলো পুরো। একটা চকলেট নিয়েছিলাম, একটা ভ্যানিলা নিয়েছিলাম। তারপর নিয়েছিলাম বাটারস্কচ নিয়েছিলাম। তারপর একটা কোল্ড ড্রিঙ্কস কিনেছিল বিশ্ব, খেয়ে নিলাম, কারণ হজমের প্রয়োজন আছে, অত রাত্রি হয়ে গেছিলো। তারপরে আমরা একদম স্কুটি করে বাড়ি চলে এলাম।
ভাইকে জিজ্ঞাসা করেনি কিছু দেবে?
পুরো রাস্তা দেখছো ফাঁকা, উপরে দেখো তাঁতি করে উঠছি, ও মেয়েকে নিয়ে উঠছে। আর আমাদের দেখেছো পাঁচতলা বলেছি না, পুরো দেখেছো নিচের ভিউটা দেখো। তারপরে ঘরে ঢুকতে ঢুকতে প্রায় 12টা বেজে গেছিলো। তারপর দেখো আইসক্রিমগুলো নিয়ে এসেছি, পুরো গলে গেছে। দুটো আইসক্রিম নিয়ে এসেছিলাম, একটা হচ্ছে বাটারস্কচ আর একটা নিয়ে এসেছিলাম চকলেট। খেতে দারুণ ছিল। তবে একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। সারাদিনটা খুব ভালোভাবেই ঘুরলাম ফিরলাম। তো এখন আইসক্রিমটা খাবো, আইসক্রিমটা খাইলাম আর একটা মেয়েকে খাওয়ালাম। এটার মধ্যে দেখো অনেক কিছু দেওয়া ছিল। তো এই আইসক্রিমটা খুব সুন্দর খেতে, আমার না চকলেট আইসক্রিম খেতে খুব ভালো লাগে। তারপরে খাওয়া দাওয়ার পরে প্রায় 12:30টার সময় ঘুমাতে গেলাম। আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার করতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে মতো টাটা, কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে।